আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এটা বিশাল বড় হাট, শনিবার ও মঙ্গলবারে হাটটি হয়ে থাকে। আজ রয়েছে আমরা মঙ্গলবারের হাটে, আর আপনাদেরকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে দক্ষিণবঙ্গের গরুর হাট থেকে, বর্ডার এলাকার হাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি আজকের হাটে। এই যে এইদিকে একটা মূলত কালো ক্রস বা ক্রস জাতের গাভী গরু, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম
কত চাচ্ছিলেন এটা?
61।
61,000 টাকা। এই যে গরুটা মূলত চাওয়া দাম 61,000 টাকা। ভাই বয়স কি সমান?
না, চার কান্দে।
4 দাঁতের গরু, 4 দাঁতের একটা গরু, চাওয়া দাম মূলত 61,000 টাকা। বেচা কেনা নিয়ত কেমন? 55। এই যে গরুটা মূলত 55 হলে বেচা কেনা, 7 মাইল হাট থেকে 55,000।
এ ভাই, তোমারও দেখলি ওরা ঝাপাঝাপি করছো না জায়গায় যাও।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। চাইলে হাটে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। এই যে এদিকে একটা মূলত ফ্রিজিয়ানের একেবারে শুকনা ফ্রেমে মাংস উৎপাদনের উপযোগী। একবার তুলেছে, আর একবার বলে দেন কত হলে বেচা কেনা একদম?
45-46 বেচা কেনা হবে।
45-46। এই যে গরুটা মূলত 45-46 হলে বেচা কেনা করবে, 50 চাওয়া দাম। মাংস উৎপাদনের উপযোগী গাই গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা, এটা মূলত দেশি মডেলের ক্রস জাতের একটা মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, হাড্ডিসার গাভী গরু। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার একটু নরমে যাচ্ছে ভাই,
নরম, বেচা কেনা নাই?
বেচা কিনা বেচেছি চারটে।
তা আলহামদুলিল্লাহ, চারটে বিক্রি তো হয়েছে। তো এখন বয়স কেমন এটা?
এটা চার দাঁত ভাই,
4 দাঁত। চাওয়া দাম ছিল কেমন?
চা দাম ওই 65।
65,000। এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, 65,000 চাওয়া দাম, 65,000 টাকা মূলত চাওয়া দাম, 65,000। 4 দাঁতের একটা গরু, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে দেখা দেখি চলতেছে গরুটা, ভাই কত হলে আসলে বেচা কেনা নিয়ত?
বেচা কিনা ওই 55 হলে হবে ভাই।
55 হলে আপনার নিয়ত।
হ্যাঁ।
এই যে গরুটা মূলত 55 হলে বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝে বাজারের উপরে ডিপেন্ড করে বেচা কেনা আসলে কত হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু বিশাল বড় বড় দুইটা খালি গাই। এই গরুগুলার অনেকে দামটা জানতে চান যে আসলে বড় বড় ফ্রিজিয়ানের খালি গাইগুলা দেখান কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে দক্ষিণবঙ্গের হাট থেকে, 7 মাইল গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে বড় বড় গরু বাসার নাকি ব্যবসার?
এ ব্যবসার।
ব্যবসার গরু সংগ্রহ করেন কি বাইরে থেকে আনেন না এলাকারই?
এই ওই গ্রামগঞ্জেতে ঘুরতে হয়, কিনতে হয়, হাটে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করা গরু। এই যে দুইটা বিশাল বড় বড় ফ্রিজিয়ানের খালি গাই। কাকা এই যে ফ্রিজিয়ানের পাকড়া কালার, এটা কেমন চাচ্ছিলেন?
ওই 90 95 এরকম দাম
90-95 হচ্ছে না আপনি চাচ্ছেন?
আমি চাচ্ছি।
চাচ্ছে। এই যে গরুটা মূলত চাচ্ছে 90,000 টাকা। 7 মাইল গরুর হাট থেকে একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে গরুটা। মাংস উৎপাদনের উপযোগী, চাইলে আপনারা কনসেপ্ট করাতে পারবেন। 90,000 টাকা চাওয়া দাম। কাকা একটু বলেন আসলে বেচা কেনা নিয়ত কেমন?
নিয়ে তো 80 82 হলে বেশি দেবেন।
80 মানে 80-র আশপাশে সর্বশেষ। দর্শক এই গরুটা মূলত 80-র আশপাশেই বেচা কেনা হবে হয়তো বা, ওরা যেটা বললো। আর এই যে এইটাও তো মূলত ক্রস, এটা কেমন চাচ্ছিলেন?
ওই একই।
একই, মানে ওটাও 80-র আশপাশে বেচা কেনা। এই যে গরুটা মূলত 80-র আশপাশে বেচা কেনা হবে, দুইটা গরুই 80,000-এর আশপাশে 7 মাইল হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আসলে বয়স কাকা বয়স কেমন?
চার দাঁত, চার দাঁত দুইটাই।
দুইটাই 4 দাঁত করে, 4 দাঁত করে বয়স দুইটা গরু। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন 7 মাইল গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।